হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যৌগ দেখে বন্ধনের প্রকৃতি এবং বন্ধনের সংখ্যা নির্ণয় শর্টকাট। আমরা অনেক সময় প্রশ্নে এরকম দেখি যে একটা যৌগ দেওয়া থাকে, যৌগ দিয়ে বলা থাকে যে এই যৌগে কতটি বন্ধন রয়েছে বা কি কি ধরনের বন্ধন রয়েছে, বন্ধনের প্রকৃতিগুলো নির্ণয় করো। তো আসো আমরা দেখি, শুরু করি। এখন যে যৌগটা দেওয়া থাকে, আচ্ছা আমি প্রথমে হচ্ছে এই কনসেপ্টগুলো বলে শেষের দিকে যাই প্র্যাকটিস করাবো, ঠিক আছে? তাহলে যদি যদি দুইটা মৌল থাকে, মানে একটা যৌগ দেওয়া আছে যেখানে দুইটাই মৌল আছে, তাইলে সেটা কি হবে? সেখানে তোমার এক ধরনের বন্ধন থাকবে। কয় ধরনের বন্ধন থাকবে? এক ধরনের ধরনের। এখন ওই এক ধরনের বন্ধনটা কি হবে? হয় আয়নিক হবে অথবা সমযোজী। হয় আয়নিক অথবা সমযোজী। সমযোজী। তো আয়নিক কখন হবে? আয়নিক হবে যখন ধাতু প্লাস অধাতুর যুক্ত থাকবে, ধাতু যোগ অধাতু, তখন হবে আয়নিক বন্ধন। আর যদি অধাতু আর অধাতু থাকে তাইলে তখন হবে সমযোজী বন্ধন। অধাতু আর অধাতু। এখন তুমি বলতে পারো যে ভাইয়া আয়নিক বন্ধন যখন ধাতু আর অধাতু তখন, আর সমযোজী অধাতু অধাতু। তো ধাতু আর অধাতু চিনব কিভাবে? সাধারণত গ্রুপ এই ধাতুগুলো হয় গ্রুপ এক গ্রুপ দুইয়ের মৌল। এবং আরেকটা জিনিস মনে রাখতে পারো, সাধারণত বেশিরভাগ ধাতুর নামের শেষে আম যুক্ত থাকে, নামের শেষে আম যুক্ত থাকে, নামের শেষে আম থাকে। যেমন হচ্ছে স্ট্রনসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। আর অধাতু কোনগুলো? অধাতু হচ্ছে গ্রুপ তেরো থেকে গ্রুপ সতেরোর ওইদিকে, এইদিকে যেই যেই মৌলগুলো থাকে সেগুলো ধাতু, ওই অধাতু হয়। তাইলে ধাতু আর অধাতু থাকলে তোমার আয়নিক বন্ধন, আর অধাতু আর অধাতু থাকলে সমযোজী বন্ধন। এটা কখন? যখন একটা মৌলের দুই ধরনের হচ্ছে, একটা যৌগে দুই ধরনের মৌল থাকবে তখন এক ধরনের বন্ধন সৃষ্টি হবে। তারপর নেক্সট পেজে যাই। নেক্সট পেজে আছে যদি দুইয়ের অধিক মৌল থাকে, তার মানে একটা যৌগে যদি দুইয়ের অধিক মৌল থাকে তখন বন্ধন হবে তিন ধরনের, তখন বন্ধন হবে তিন ধরনের। কি কি হবে? প্রথমটা হবে আয়নিক, তারপরে হবে সমযোজী, আর একটা টাইপ হবে সন্নিবেশ সমযোজী, সমযোজী সন্নিবেশ সমযোজী। এখন যদি কোনো যৌগে দুইয়ের অধিক মৌল থাকে তাইলে এই তিন ধরনের বন্ধন পাওয়া যাবে, কিন্তু একটা ব্যতিক্রম আছে। ব্যতিক্রম কি? ব্যতিক্রমটা লিখে দিই। ব্যতিক্রম ব্যতিক্রম হচ্ছে তোমার sulphuric acid H two S O four এবং phosphoric acid H three P O four, এই দুটাতে তোমার হচ্ছে ব্যতিক্রম দেখা যায়। কি ব্যতিক্রম দেখা যায় সেটা প্র্যাকটিসের সময় আমরা দেখব, ঠিক আছে? তারপরে পরে যৌগ যদি চার্জ বিশিষ্ট হয়, কোনো যৌগে যদি চার্জ থাকে তাহলে কয় ধরনের বন্ধন হয়? যৌগে যদি চার্জ থাকে তাহলে হয় দুই ধরনের বন্ধন, একটা হয় সমযোজী আর একটা হয় সন্নিবেশ সমযোজী। আর তারপরে পরের পেজে কি আসছে? আচ্ছা, কোনো যৌগের সাথে যদি পানি যুক্ত থাকে, শুধু পানি না কিন্তু, শুধু পানি থাকলে কিন্তু না, কোনো যৌগের সাথে যদি পানি যুক্ত থাকে তাহলে কয় ধরনের বন্ধন পাওয়া যাবে? তখন পাওয়া যাবে হচ্ছে তোমার চার ধরনের বন্ধন পাওয়া যাবে। কি কি বন্ধন পাওয়া যাবে? প্রথমটা হবে আয়নিক, তারপরে সমযোজী, তারপরে সন্নিবেশ, আর তারপরে আসবে হাইড্রোজেন বন্ড। তার মানে কোনো যৌগের সাথে, শুধু পানি না কিন্তু, কোনো যৌগের সাথে, যৌগের সাথে, কোনো যৌগের সাথে যদি পানি থাকে, পানি যুক্ত থাকে, তখন এই চার ধরনের বন্ধন পাওয়া যায়। এই দেখো, এখন আমরা এক্সারসাইজে চলে আসি, একটা একটা করে এক্সারসাইজ পড়ি তাই হবে। তোমার এখানে প্রথমটাতে কি দেওয়া আছে? প্রথমটাতে দেওয়া আছে, দেখো আমরা সূত্র যেটা বললাম যে যদি দুইটা মৌল থাকে, দুইটা মৌল থাকলে কি হয়? এক ধরনের বন্ধন। তাহলে এখানে আছে এক ধরনের বন্ধন। এখন কার্বন এটাও অধাতু, হাইড্রোজেন এটাও অধাতু, অধাতু আর অধাতু, তাহলে কি হবে? অধাতু অধাতু থাকলে আমরা শিখলাম যে সমযোজী বন্ধন হবে, তাই না? সমযোজী, তার মানে দুইটা মৌল থাকলে এবং এক ধরনের বন্ধন সৃষ্টি হয়, এবং সেটা হচ্ছে কি কি রকম, ধাতু অধাতু নাকি অধাতু অধাতু আছে, তারপর প্রকৃতি নির্ধারণ করে। তাহলে এক ধরনের এটা হচ্ছে সমযোজী বন্ধন। তারপর এটা কি আছে? সোডিয়াম, সোডিয়াম হচ্ছে ধাতু, ধাতু, আর ক্লোরিন হচ্ছে অধাতু। এখানেও দুইটা মৌল আছে না, তাহলে এক ধরনের বন্ধন, আর এটা হবে আয়নিক, আয়নিক। তারপর এটা কি? এনএইচ থ্রি, এখানে হচ্ছে নাইট্রোজেন, এটাও অধাতু, হাইড্রোজেন এটাও অধাতু, আর দুইটা মৌল, তাহলে এক ধরনের বন্ধন আর সমযোজী বন্ধন।
সমযোজী বন্ধন। তারপরে আছে H three P O four, এটা আমরা কি বলছিলাম? ফসফরিক অ্যাসিড, ব্যতিক্রম হয় না? এখানে ফসফরিক অ্যাসিডে ব্যতিক্রম হয়। এখানে হচ্ছে তোমার দুই ধরনের বন্ধন আছে, দুই ধরনের, দুই ধরনের কি কি বন্ধন আছে? একটা আছে, তাহলে কি কি বন্ধন হয় এখানে? দুই ধরনের, একটা হচ্ছে সমযোজী আর একটা সন্নিবেশ। সমযোজী এখানে কারণ কি, এখানে দেখো হাইড্রোজেন, ফসফরাস, অক্সিজেন সবগুলোই অধাতু, আর সবগুলোই অধাতু হইলে তোমার সন্নিবেশ সমযোজী বন্ধন হয়, তাই না? আমরা কিন্তু এটা জানি। তারপর আছে N A two S O four, তাইলে এখানে দুইয়ের অধিক মৌল আছে না? দুইয়ের অধিক মৌল থাকলে কয় কয় ধরনের বন্ধন হয়? দুইয়ের অধিক মৌল থাকলে তোমার তিন ধরনের বন্ধন হয়। তিন ধরনের বন্ধন কি কি? সমযোজী, সন্নিবেশ আর আয়নিক। দেখো এখানে একটা একটা ধাতু আছে, বাদ বাকিগুলো অধাতু, তাইলে সমযোজী, সন্নিবেশ আর হচ্ছে আয়নিক। তারপরে অ্যামোনিয়াম ক্লোরাইড, এখানেও দুইয়ের অধিক, তাহলে তিন ধরনের সেম একই বন্ধনগুলো হবে সবগুলো। তারপরে এখানেও তোমার দুইয়ের অধিক, তাইলে এটাও তিন ধরনের বন্ধন হবে। তারপরের পেজে কি আছে দেখো, তারপরের পেজে আছে চার্জ বিশিষ্ট। চার্জ বিশিষ্ট প্রথমটা এনএইচ ফোর প্লাস, তাহলে চার্জ বিশিষ্ট মৌল থাকলে কয় ধরনের বন্ধন হয়? দুই ধরনের না? তাহলে দুই ধরনের লিখলাম, কি কি? সমযোজী আর সন্নিবেশ। সন্নিবেশ। তারপরে এটাও চার্জযুক্ত, এটাও তাহলে সমযোজী সন্নিবেশ, এটাও চার্জযুক্ত একই। তারপরে সবার শেষে আমরা কি পড়ছি, যদি কোনো যৌগের সাথে পানি যুক্ত থাকে তাহলে সেটা হচ্ছে তোমার চার ধরনের বন্ধন থাকবে, তাই না? চার ধরনের। এই দেখো এখানে পাঁচ অণু পানি যুক্ত আছে, সোডিয়াম সালফেট সাথে পাঁচ অণু পানি, কপার সালফেট সাথে পাঁচ অণু পানি, ক্যালসিয়াম সালফেট সাথে দুই অণু পানি। তাহলে এগুলোতে সবগুলোতে চারটা করে বন্ধন থাকবে। কি কি বন্ধন? সমযোজী, সন্নিবেশ, আয়নিক আর হাইড্রোজেন বন্ড। তাহলে এগুলোতে সবগুলো চারটা থাকবে। তারপরে পানিতে কি থাকে? আমরা পানিতে জানি সমযোজী, এক ধরনের বন্ধন, তাই না? সমযোজী। কিন্তু এইখানে পানির সাথে আবার এন সংখ্যক পানি যুক্ত আছে, তাইলে সমযোজী সাথে এন থাকায় সন্নিবেশ সমযোজীও হবে। তার মানে দুই ধরনের সমযোজী, দুই ধরনের বন্ধন তৈরি হচ্ছে, সমযোজী আর একটা হচ্ছে সমযোজী আর একটা হচ্ছে সন্নিবেশ সমযোজী, তাই না? ঠিক আছে, তারপরের পেজে দেখি। আচ্ছা ভাই, এইটুকু পর্যন্তই শেষ। তোমার যদি এই ভিডিওগুলো উপকারে আসে তাহলে তুমি চাইলে লাইক করতে পারো, কমেন্ট করে জানাতে পারো তোমাদের আর কিসের উপর ভিডিও দরকার। আর তোমার যদি মনে হয় যে তোমার বন্ধুরাও এ থেকে কিছু জানতে পারবে, তাদের সাথে শেয়ার করতে পারো। আর তোমার যদি মনে হয় যে তুমি কিছু শিখতে পারতেছো এই ভিডিওগুলো থেকে, তাইলে তুমি সাবস্ক্রাইব করতে পারো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।